Hello friends, Bangla sahāẏatā kēndra আপনাদের সকলকে স্বাগত জানাই। তো ফ্রেন্ডস, আজকে আমি একটি নতুন চাকরির আপডেট নিয়ে এসেছি। এখানে দেখুন, রাজ্যে অঙ্গনওয়াড়ি সহায়িকা পদে শিক্ষাগত যোগ্যতা মাধ্যমিক পাস। তো আমি নোটিশটি দেখিয়ে দিই, অ্যাপ্লিকেশন ফর্মটিও সাথে রয়েছে। এখানে দেখুন, এই অ্যাপ্লিকেশন ফর্মটি, এখানে নোটিশটি দেওয়া রয়েছে। তিরিশ এক দু হাজার চব্বিশে এটি বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। চার হাজার পাঁচশো টাকা বেতন, মোট শূন্যপদ রয়েছে চৌত্রিশটি। তো এখানে দেখুন, বয়স করতে পারবে তিরিশ থেকে তিরিশ এক দু হাজার চব্বিশ থেকে পঁয়ষট্টি বছরের মধ্যে। আর এখানে দেখুন, লিখিত পরীক্ষার মাধ্যমে এক্সাম হবে। গণিত দশম শ্রেণী মানের দশ নম্বর, পুষ্টি জনস্বাস্থ্য নারী সামাজিক অবস্থান বিষয়ক দশ নম্বর, ইংরেজি ভাষা দশম শ্রেণী মানের দশ নম্বর, সাধারণ জ্ঞান জ্ঞানের প্রশ্ন পাঁচ নম্বর। আর এখানে দেখুন, নিচে অ্যাপ্লিকেশন ফর্মটি রয়েছে। তো আমি প্রথমে ডিটেলসটি দেখিয়ে দিচ্ছি। রাজ্যে মহিলা চাকরি প্রার্থীদের জন্য সুখবর। পুরুলিয়া জেলার বিভিন্ন সুসংহত শিশু কেন্দ্রগুলিতে মাধ্যমিক পাশে অঙ্গনওয়াড়ি সহায়িকা নিয়োগ করা হবে। কেবলমাত্র মহিলারাই এখানে আবেদন করতে পারবেন। এই পদগুলি স্বেচ্ছাসেবামূলক। এক্ষেত্রে প্রার্থীদের সরকারি ভাতা দেওয়া হলেও তারা সরকারি কর্মী হিসাবে বিবেচিত হবেন না। পদের বিবরণ এবং সম্পর্কিত তথ্যের জন্য পুরো প্রতিবেদনটি ভালো করে পড়ুন। এখানে নিচে দেখুন, অঙ্গনওয়াড়ি সহায়িকা পদে নিয়োগ করা হবে। শূন্য পদ এখানে রয়েছে। এখানে বিভিন্ন ব্লকে বিভিন্ন শূন্যপদ রয়েছে, তবে সব মিলিয়ে মোট একশো একাশিটি শূন্যপদ রয়েছে। যোগ্যতা রয়েছে মাধ্যমিক পাস করে থাকা সকল মহিলারা মহিলা প্রার্থীরাই আবেদন করতে পারবেন। প্রার্থীদের উচ্চতর ডিগ্রি থাকলেও এখানে আবেদন করা যাবে। এর সাথে শূন্যপদ যুক্ত গ্রাম পঞ্চায়েতের স্থায়ী বাসিন্দা হতে হবে প্রার্থীদের। সাথে অঙ্গনওয়াড়িতে পাঁচ বছরের কাজের অভিজ্ঞতাও থাকতে হবে। এরপরে বয়সীমা রয়েছে তিরিশ এক দু হাজার চব্বিশ তারিখের হিসাবে পঁয়ষট্টি বছরের মধ্যে যাদের বয়স তারা এখানে আবেদন করতে পারবেন। বেতন রয়েছে মাসে চার হাজার পাঁচশো টাকা এবং অতিরিক্ত তিন হাজার সাতশো পঞ্চাশ টাকা করে বেতন বাবদ দেওয়া হবে প্রার্থীদের। নিয়োগ পদ্ধতি পঁয়ত্রিশ নম্বরের লিখিত পরীক্ষা এবং পাঁচ নম্বরের ইন্টারভিউর মাধ্যমে এখানে প্রার্থীদের নিয়োগ করা হবে। অভিজ্ঞতার জন্য দশ নম্বর থাকবে। নিয়োগের স্থান পুরুলিয়া জেলার বিভিন্ন সুসংহত শিশু বিকাশ কেন্দ্রগুলিতে নির্বাচিত প্রার্থীদের নিয়োগ করা হবে। আবেদন পদ্ধতি, এখানে আবেদন করতে হলে আবেদন করতে হবে অফলাইনে। এর জন্য নিচের লিঙ্ক থেকে অফিসিয়াল নোটিশটি ডাউনলোড করে নিতে হবে। নোটিশের শেষে এই আবেদন পত্রটি শুরু হয়েছে, সেটি প্রিন্ট করিয়ে নিজেদের তথ্য দিয়ে আবেদন ফর্মটি ফিল আপ করতে হবে। ফর্মের সাথে প্রয়োজনীয় নথি সংযুক্ত করতে হবে। এরপর নিজের নিজেদের দুই কপি ছবি এবং সাইন সঠিক জায়গায় বসিয়ে আবেদনপত্রের ফর্মটি পাঠিয়ে দিতে হবে নিচের ঠিকানায়। তো ফ্রেন্ডস, আপনারা সংশ্লিষ্ট ওয়েবসাইটে গিয়ে কিন্তু আবেদনপত্রটি ডাউনলোড করতে পারেন। আমি ওয়েবসাইটটি দেখিয়ে দিচ্ছি। এখানে ওয়েবসাইটটি দেওয়া রয়েছে Purulia dot gov dot in. আমি এই ওয়েবসাইটের লিঙ্কটি ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব। তো এই ওয়েবসাইটে আসার পর এখানে নিচে চলে আসবেন। নিচে এখানে আসলে দেখতে পারবেন, এখানে আরেকটু নিচে আসবেন।
এখানে দেখুন লেখা রয়েছে notification for promotional recruitment from A W helper to A W worker under Jhalda two I C D S project Purulia. তো এখানে দেখুন সমস্ত রিক্রুটমেন্টে হেল্পার এবং ওয়ার্কারের আইসিডিএস পদে কিন্তু নোটিফিকেশনগুলো আছে। এখান থেকে আপনারা চাইলে কিন্তু ডাউনলোড করে নিতে পারেন আপনাদের অ্যাপ্লিকেশন ফর্মটি। তো আমি ডেসক্রিপশন বক্সে একটি টেলিগ্রামের লিঙ্ক দিয়ে দেবো, সেখানেও আপনারা গিয়ে এই নোটিশটি ডাউনলোড করতে পারবেন। অ্যাপ্লিকেশন ফর্মটি ডাউনলোড করে পূরণ করার পর এখানে সাতাশ দুই দু হাজার চব্বিশ তারিখ পর্যন্ত কিন্তু আপনাদের সময়সীমায় থাকবে জমা দেওয়ার। এখানে দেখুন সরকারি ছুটির দিন এবং শনিবার রবিবার ব্যতীত এগারোটা থেকে বিকাল তিনটা অবধি কিন্তু সিলকরা খামে আপনাদের জমা দিতে হবে সংশ্লিষ্ট দপ্তরে। আর এখানে পাঁচ টাকার ডাক টিকিট যুক্ত ন্যূনতম তেইশ সেমি লম্বা দশ সেমি চওড়া না মাপের একটি খাম জমা দিতে হবে। তো ফ্রেন্ডস, আপনারা নোটিশটি ভালো করে পড়ে তারপর কিন্তু জমা দিবেন অ্যাপ্লিকেশন ফর্মটি। তো আমি ভিডিওটি এখানে শেষ করছি। কোনো কিছু জিজ্ঞাসা থাকলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন এবং এই চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে যে কোনো চাকরির পরীক্ষার আপডেট এবং প্রিপারেশনের জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন, যাতে কোনো আপডেট আসলে আপনাদের সামনে সবার প্রথমে পৌঁছায়। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।